প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতার প্রশ্ন উত্তরের পর্ব নিয়ে আমি আজকে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি চারটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আরো চারটে প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো, আর প্রয়োজনে লিখেও নিতে পারো। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো দেখি এখানে কি কি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি। প্রথম চারটে প্রশ্ন আগে হয়ে গিয়েছিল। 5 নম্বর প্রশ্ন হলো, নিম্নবিত্ত জীবনের ছবি নুন কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। আচ্ছা, উত্তরটা হবে, অস্থির সময়কালে যখন হাজার বিপন্নতার ঝোড়ো বাতাস মানুষের স্বপ্নকে কেড়ে নিয়েছে, তখনই নুন কবিতাটি লিখেছেন আধুনিক জীবনবাদী কবি জয় গোস্বামী। আলোচ্য কবিতায় দেখা যায় একটি নিম্নবিত্ত পরিবারের যন্ত্রণায় ভরা বাস্তব এক জীবনচিত্র। এই পরিবারটি যেন ভারতবর্ষ তথা বাংলার শত শত শ্রমজীবী বঞ্চিত মানুষদের প্রতিনিধি। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি যে এই যে উত্তরটা বললাম সেটা কিন্তু ফার্স্ট প্যারার মধ্যে, এর উত্তরটা একটু বড় হবে। এরপরে চলো সেকেন্ড প্যারায়। বাপ ছেলের এই ছোট পরিবারটির চাহিদা নিতান্তই সামান্য। তারা অল্পে খুশি থাকার মধ্য দিয়ে সব পেয়েছির দেশকে খুঁজে নেবার চেষ্টা করে। তারা অভাবে দুঃখ করে না। প্রাপ্তির ঝুলি তাদের চিরকালই শূন্য। অভাবকে সঙ্গী করে তারা জীবনে পরম সন্তুষ্টিকে খুঁজে নেয়। আসলে তারা জানে বাস্তবের রূঢ়ভূমিতে বিলাপ করা হলো অর্থহীন। তাদের জীবন বৈচিত্র্যহীন, স্পষ্টতই রংহীন। তাই তারা বলছে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তাদের জীবন অসুখ ও ধার দেনার চক্রব্যূহে আবদ্ধ।
এই প্রতিকূলতার মধ্যেই চলে তাদের বেঁচে থাকার অসম লড়াই। নেক্সট প্যারাতে হবে, তবু মাঝে মাঝে কঠিন নগ্ন বাস্তব থেকে মুখ লুকিয়ে বাপ বেটা দুই ভাই গঞ্জিকা হাতে নেশার জগতে ডুব দেয়। এ যেন মিথ্যা আনন্দের জগতে প্রশান্তির চোরাবালিকে খুঁজে নেবার ব্যর্থ চেষ্টা। চলে আসি পরের প্যারাতে। দৈন্যের কবলে বন্দি এই মানুষগুলির বিনা বাজারেই দিন কাটে, কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটলে তারা মাত্রা ছাড়া বাজার করে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় হলেও সেদিন তারা বাড়িতে কিনে আনে গোলাপের চারা। মাঝে মাঝে গভীর রাতে তারা বাড়িতে ফিরে এসে দেখে যে শুকনো ভাতে নুনটুকুও নেই। তখন সামাজিক সৌজন্য ভুলে বাপ বেটা রেগে গিয়ে দুজনে ঝগড়া করে সারা পাড়া মাথায় করে। যে মানুষগুলি সব বিলাসিতাকে অঞ্জলি দিয়ে জীবন নিংড়ানো শ্রম বিতরণ করে, কেন তাদের পাতে সামান্য নুনটুকুও জোটে না? এই বিক্ষোভ থেকেই তাদের প্রতিবাদের দাবি, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। পরের প্যারাতে নুন কবিতায় রয়েছে শ্রমজীবী, বঞ্চিত, অবহেলিত, সর্বহারা মানুষগুলির হতাশা, কষ্ট, আনন্দ, দুঃখের এক জীবন্ত ছবি। এছাড়াও তাদের ন্যায্য অধিকার পাওয়ার এক পাহাড় টলানো প্রতিবাদ রয়েছে। এই কবিতাটি শুধুমাত্র বঞ্চিত মানুষের অশ্রুপাতের দিনলিপি নয়, এখানে রয়েছে লবণাক্ত সমুদ্রের গর্জনও। এটা উত্তরটা হলো পুরো মানে কবিতার যে অর্থ তা এখানে বোঝানো হয়েছে, বা নিম্নবিত্ত মানুষের যে জীবন যন্ত্রণার চিত্র। যদি এইভাবে প্রশ্ন আসে যে নিম্নবিত্ত মানুষের জীবন যন্ত্রণার চিত্র কিভাবে বোঝা যায়, কিভাবে ফুটে উঠেছে এই কবিতার মধ্যে, তা আলোচনা করো, তাহলেও কিন্তু এই উত্তরটা হবে। চলে আসি 6 নম্বর প্রশ্নতে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুরে রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। প্রথম প্রশ্ন, কবি কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন?
উত্তরটা হলো, কবি জয় গোস্বামী পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। এখানে খতে দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হলো বক্তা কে? তার সঙ্গে আর একটা প্রশ্ন আছে যে দুপুর রাতে কথার অর্থ কি? তাহলে প্রথম প্রশ্নটার উত্তর হলো যে বক্তা হলেন কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতায় নিম্নবিত্ত সমাজ জীবনের প্রতিনিধি কবিতার কথক তথা কবি স্বয়ং। আর দুপুর রাতে কথার অর্থ মধ্যরাত্রিতে। এটা পরের প্যারাতে লিখবে যে দুপুর রাতে কথার অর্থ মধ্যরাত্রিতে। চলে আসি গ নম্বর প্রশ্ন, বক্তার দুপুর রাতে বাড়ি ফেরার কারণ কি? উত্তরটা মন দিয়ে শোনো। এই শ্রমজীবী মানুষেরা এত দরিদ্র যে ভাতের সঙ্গে নুনও তাদের জোটে না, তাই তাদের মাথায় রাগ চড়ে যায়। লেখক বোঝাতে চেয়েছেন যে এই দিন আনা দিন খাওয়া মানুষগুলি দিবারাত্র পরিশ্রম করলেও সেই পরিশ্রমের যথাযথ মূল্য তারা পায় না। কঠোর পরিশ্রমের মূল্য হিসেবে তারা পায় সামান্য কিছু অর্থ। সেই সামান্য অর্থ দিয়ে তাদের মৌলিক চাহিদাগুলি পূরণ করা সম্ভব হয় না। তাই কবি বলেছেন যে তাদের মাঝে মাঝে চলেও না দিন, অর্থাৎ সারাদিন পরিশ্রমের পরেও যখন প্রয়োজনীয় অর্থ উপার্জন করা যায় না, তখন তাকে আরো বেশি পরিশ্রমের জন্য রাত দুপুর বা গভীর রাত পর্যন্ত পরিশ্রম করতে হয়। এটা হলো গ নম্বর প্রশ্ন। শেষ হলো। ঘ নম্বর প্রশ্ন আছে, রাগ চড়ে যায় কেন? এর উত্তর হলো, শ্রমজীবী মানুষেরা দিন থেকে গভীর রাত পর্যন্ত পরিশ্রম করে, পরিশ্রম করে সে যখন বাড়িতে ফিরে আসে তখন ঠান্ডা ভাতের সাথে সামান্য নুনটুকুও তারা পায় না। এখানে ঠান্ডা ভাত বলতে জল ঢালা বাসি ভাতকে বোঝানো হয়েছে। এখানে তার ধৈর্যের বাঁধ তখন তাদের অতিক্রম হয়ে যায়। কষ্ট সহ্য করতে করতে একসময় সে রাগে ফেটে পড়ে। কথক এখানে ক্রোধান্বিত হয়ে পড়েছে। রাগকে সে হৃদয়ের মধ্যে দমন করে রাখতে পারে না। ক্রোধের এখানে বহিঃপ্রকাশ ঘটে। তাদের দারিদ্রতা কষ্টের ধৈর্যের সীমা অতিক্রম করে যায়।
এটা হলো যে 6 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 7 নম্বরে। 7 নম্বর প্রশ্ন আছে, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। আচ্ছা, এখানে ক নম্বর প্রশ্ন আছে, বক্তার মাথায় রাগ চড়ার কারণ কি? উত্তরটা হলো, রাগ চড়ে যাওয়ার কারণ শুকনো ঠান্ডা ভাতে লবণের ব্যবস্থা না থাকা, সামগ্রিকভাবে আর্থিক দৈন্য অবস্থা। নুন কবিতায় কবি সাধারণ শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণার এক প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছেন। এই শ্রেণীর মানুষেরা সমাজের প্রতিপালক, সমাজ সভ্যতাকে এরাই লালন পালন করে, কিন্তু এদের বেঁচে থাকার অত্যাবশ্যকীয় সামগ্রীর ভীষণ অভাব। ধনিক সম্প্রদায় এদেরকে এতটাই অবহেলা করে যে খাবার লবণ পর্যন্ত তারা জোগাড় করতে পারে না। তাছাড়া মালিকদের শোষণ অত্যাচার এদের চরম অসহিষ্ণু ও বেপরোয়া করে তোলে। দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলতে এরা নেশা করে, ফলে এদের স্বাভাবিক বিবেচনা শক্তি থাকে না। তারা অল্পতে খুশি হলেও সেই অল্পটাই যখন জোগাড় করতে পারে না, তখন তাদের মাথায় রাগ চড়ে যায়। আচ্ছা, এখানে 6 নম্বর প্রশ্নের যে ঘ নম্বর, সেটা ওই একই প্রশ্ন ছিল যে তাদের রাগ চড়ে যাওয়ার কারণ কি। 7 নম্বরেও আমি কিন্তু ওই একই প্রশ্ন লিখে রেখেছি যে বক্তার মাথায় রাগ চড়ে যাওয়ার কারণ কি। এই দুটো উত্তর আমি দুরকম ভাবে দিয়েছি, তোমাদের যেটা ইচ্ছে হয় সেটাই তোমরা লিখতে পারো। আচ্ছা, এরপরে খ নম্বর আছে, রাগ চড়ে যাওয়ার ফলে কি হয়, মানে কি ফল হয় আর কি। উত্তর হলো, রাগ চড়ে যাওয়ায় মানুষ স্বাভাবিকভাবেই ক্রুদ্ধ হয়ে ওঠে। কবিতার কথক কবি তার ব্যতিক্রম নন। রাগে ক্রুদ্ধ মানুষ অকারণ চিৎকার চেঁচামেচি করে। এই সময় প্রতিবেশীদের সম্পর্কে ভাববার মানসিকতা তাদের থাকে না, সমস্ত সৌজন্য বোধ তারা হারিয়ে ফেলে। ফলে অনিয়ন্ত্রিত রাগ ক্রমে বেড়েই ওঠে। চিৎকার করে তারা পাড়া মাথায় করে। আশেপাশের মানুষ অসহিষ্ণু এবং বিরক্ত হয়, কিন্তু এতে তাদের কিছুই করার থাকে না। এক্ষেত্রে কবির বক্তব্য স্পষ্ট। তিনি বলেন, করি তো কার তাতে কি।
কথাটা ইনভার্টেড কমার মধ্যে। আসলে তার অন্তর্নিহিত জ্বালা হলো শুকনো ভাতে লবণের ব্যবস্থা না থাকা। কবি তাই কামনা করেন তাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। আসলে কবির রাগের কারণ স্পষ্ট করে তার সমূহ প্রতিকারের ব্যবস্থার কথাই এখানে কবি বলেছেন। আর একবার লাইনটা বলছি, আসলে কবির রাগের কারণ স্পষ্ট করে তার সমূহ প্রতিকারের ব্যবস্থার কথাই এখানে বলেছেন। চলে আসি 8 নম্বরে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। চলে আসি ক নম্বরে। নুন কবিতা অনুসারে কবির জীবন বোধের পরিচয় দাও। উত্তরটা মন দিয়ে শোনো। নুন কবিতাটি সমাজের নিম্নবিত্ত মানুষের প্রাত্যহিক জীবন কথা। তাদের খুশির মধ্যেও এক ধরনের অসহায়তা কাজ করে, তাই তারা বলে কি হবে দুঃখ করে। আসলে এই শ্রেণীর মানুষ বুঝে নেয় অপ্রাপ্তির যন্ত্রণায় বিদ্ধ হয়ে কোনো লাভ নেই, সাধারণ প্রাপ্তির মধ্যেই সুখ খুঁজে নেওয়াই ভালো। বেঁচে থাকার মধ্যেই খুশির প্রলেপ খুঁজে নিতে হয়। কবিতায় কবি সৌন্দর্য বোধও স্পষ্ট। অসুখে ধার দেনায় জীবন কাটলেও সৌন্দর্য চেতনাকে এরা বাদ দিতে পারে না। বেঁচে থাকাই এদের একমাত্র নয়, তারা সামগ্রিক অস্তিত্ব নিয়ে বেঁচে থাকতে চায়। কবি নুন কবিতায় সেটাই স্পষ্ট করেছেন। নুন কবিতাটি নিম্নবিত্ত মানুষের সাধারণ জীবনযাপনের কাহিনী। এই শ্রেণীর মানুষ বেশি চায় না, অল্পই চায়। তাদের চাহিদার মধ্যে আছে সাধারণ ভাত ও অত্যাবশ্যকীয় নুন। এটুকু না পেলে তাদের জীবন বিস্বাদ হয়ে ওঠে। অভাবের সংসারে সব দিন সমান বাজার হয় না, তাই বলে লবণ থাকবে না এটাও আশা করা যায় না। অসুখে ধার দেনায় জীবন কাটানো যায়, কিন্তু লবণ ছাড়া কোনো কিছু শরীরে প্রবেশ করানো যায় না। লবণ তথা নুন এই কবিতায় অন্য মাত্রা নিয়ে আসে। নুন যেন কেবল ভাতের উপকরণ নয়, তা জীবনেরও প্রতীক হয়ে উঠেছে। এটা হলো ক নম্বর প্রশ্ন। চলে আসি খ নম্বরে। কে বা কারা কাদের কাছে এই দাবি রেখেছে?
উত্তর হলো, কবি জয় গোস্বামী রচিত নুন কবিতাটিতে এক বাবা ও ছেলের পরিবারের দুই ব্যক্তিত্বের মুখে এই দাবির কথা শুনিয়েছেন। এই দাবি আমাদের দেশের সমাজ ব্যবস্থার প্রতি, উচ্চ শ্রেণীর মানুষের প্রতি, প্রশাসনের প্রতি, বিশেষত সেই সমস্ত মানুষের প্রতি যারা ধনতন্ত্রকে বজায় রেখেছেন। চলে আসি গ নম্বরে, বক্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই উত্তরটা একটু বড় হবে। উত্তর হলো, নুন কবিতায় রয়েছে শ্রমজীবী, বঞ্চিত, অবহেলিত, সর্বহারা মানুষগুলির হতাশা, কষ্ট, আনন্দ, দুঃখের এক জীবন্ত ছবি। এছাড়াও তাদের ন্যায্য অধিকার পাওয়ার এক পাহাড় টলানো প্রতিবাদ রয়েছে। এই কবিতাটি শুধুমাত্র বঞ্চিত মানুষের অশ্রুপাতের দিনলিপি নয়, এখানে রয়েছে লবণাক্ত সমুদ্রের গর্জন। আচ্ছা, পরের প্যারাতে চলে আসবে। প্রকৃতপক্ষে শ্রমজীবী সম্প্রদায়ের মানুষেরা এতটাই দরিদ্র ও এতটাই বঞ্চিত ও অবহেলিত যে তাদের জীবন সম্পূর্ণ বর্ণহীন, স্বাদহীন হয়ে পড়েছে। যে পৃথিবীতে মানুষের মতো মাথা তুলে বাঁচার অধিকার সকলেরই সমান হওয়া উচিত, সেখানে এই মানুষগুলো নিজেদের অধিকারের কথা বলতেও পারে না। নুন এমনই এক অপরিহার্য সামগ্রী যার অভাবে খাদ্য হয়ে যায় বিস্বাদ, অথচ এটি একটি অতি সামান্য বস্তু। কবিতায় কবি বলতে চেয়েছেন, সামান্য সাহায্য, সামান্য উপকারের মানসিকতা, সামান্য মানবিকতা বোধ নিয়ে যদি এই সকল সর্বহারা মানুষদের পাশে এসে দাঁড়ানো যায়, তাহলে তাদের জীবনও বিস্বাদ ও বৈচিত্র্যহীন হয়ে ওঠে না। এদের জীবনেও বৈচিত্র্য ও আনন্দ আসে। তাই তাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক বলতে কবি একাধারে যেমন তাদের ভাতকে খাবারের উপযুক্ত করে তোলার দাবি জানিয়েছেন, সেই সঙ্গে তাদের জীবনে সামান্য পরিবর্তন এনে দেওয়ার দাবিও করেছেন। অর্থাৎ কবি এখানে তাদের শুকনো, বর্ণহীন, স্বাদহীন জীবনে পরিবর্তনের কথাই বলেছেন। আমাদের সমাজে শাসক শ্রেণীর কাছে, উচ্চবিত্ত মধ্যবিত্ত মানুষের কাছে কবির এই দাবি দয়া বা করুণা নয়, এ হলো তাদের ন্যায্য অধিকারের দাবি।
তাহলে নুন কবিতায় আমার মোট 8টা প্রশ্নের উত্তর আমি দিলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক দিও, আর যদি কিছু বুঝতে না পারো তাহলে কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। আচ্ছা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি অন্য কোনো গল্প বা কবিতার আলোচনা নিয়ে হাজির হব। সকলে খুব ভালো থেকো।